এটা কি করছো?
হ্যাঁ,
কি করছো এটা?
রাত্রেবেলা বললে আজকে গোলা রুটি খাবে, তো গোলা রুটি তো আমরা মোটামুটি ময়দা দিয়ে আটা দিয়ে করি। তো আজকে আমি তোমাদের জন্য একটু স্পেশাল গোলা রুটি করছি। তো বন্ধুরা, তোমরা যখন দেখছো রেসিপিটা তো দেখে নাও, আজকে আমি একটু অন্যরকম গোলা রুটি এদেরকে করে দিচ্ছি। সেটা হলো আটা বা ময়দা দিয়ে হয়, বাট আমি আজকে করছি সুজি দিয়ে, ঠিক আছে? সুজি দিয়ে, এর মধ্যে আটা ময়দা কিচ্ছু পড়বে না, ঠিক আছে? তো আমি সুজিটা নিয়ে নেব। তো ঠিক আছে, এটা মানে যার যেরকম ঘরে মেম্বার সেই বুঝে সুজিটা তোমরা আন্দাজ করে নেবে। তিনজন, চারজন, দুজন, যে কজনের জন্য করবে সেইভাবে তোমরা বুঝে সুজিটা নেবে। তো আমরা মোটামুটি ঘরে আহ জোনা চারেকের মতো খাবো, তো সেই হিসেবে তিন চারজন খাবো, তো সেই হিসাবে আমি সুজিটা নিলাম, ঠিক আছে? এটা পাঁচশোর প্যাকেট আছে, আমি জাস্ট একটুখানি তলায় রাখলাম, বাকিটা পুরো নিয়ে নিলাম, ঠিক আছে? এবার আমি এর মধ্যে দেবো টক দই, ঠিক আছে? তুমিও দেখে নাও, যখন আমি খেতে চাইবো আমাকে করে খাওয়াবে। আমি সুজি অনুযায়ী পরিমাণ মতো টক দইটা নিয়ে নেবো, ঠিক আছে? তো নিয়ে নিলাম। টক দইটা আমি ফ্রিজে ভরে দিই, নষ্ট হয়ে যাবে, বুঝতেই পারছো যা গরম পড়েছে, ঠিক আছে? এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু এর মধ্যে মিষ্টি। যারা মিষ্টি খাও বেশি খাও কম খাও সেই অনুপাতে দেবে। মিষ্টি বেশি খেলে একটু বেশি দেবে, কম খেলে কম দেবে, বা যারা মিষ্টি খাও না তারা দেবে না, তাতে কোনো প্রবলেম নেই। তো আমরা যেহেতু একটু আহ মিষ্টিটা দিই গোলা রুটিতে, তো সেই অনুযায়ী একটু দিয়ে দিলাম, ঠিক আছে? এবার আমি দেখো যেটা মেইন সেটা এর মধ্যে দেবো। এটা আছে বিনস কুচোনো ঝিরিঝিরি করে, এটা আছে গাজর কুচোনো ঝিরিঝিরি করে, এটা আছে ক্যাপসিকাম, এটা আছে টমেটো। তো এগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? এটা লঙ্কা। এর মধ্যে একটু তোমরা যারা যারা মনে করবে একটু বেকিং সোডা দেওয়ার দেওয়া যায়, বেকিং সোডা দিলে দেবে, না দিলে না দেবে। এবার আমি জল অ্যাড করবো, ঠিক আছে?
তো দেখো আমার ব্যাটারটা একদম রেডি, এই যে দেখতে পাচ্ছ এরকম ঘন ঘন করে ব্যাটারটা তৈরি করে নেবে। তো চলো এবার আমি বানিয়ে নেবো, ঠিক আছে? এবার দেখো আমি এই যে চাটুটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটু তেল দিয়ে দেবো। গ্যাসটা বেড়ে গেছে, একটু কমিয়ে নিই, তেল দিয়ে দিলাম। তবে কি বলতো বন্ধুরা, এটা না মানে এমনি গোলা রুটি থেকে একটু তেলটা পরিমাণে বেশি লাগে একটু, যেহেতু একটু সবজিগুলো আছে তো ওগুলো একটু ফ্রাই হওয়ার বা বয়েল হওয়ার ব্যাপার আছে। আমি তো আগে ওগুলো বয়েল করে নিই, যথেষ্ট ঝিরিঝিরি করে আমি কেটেছি, বাট তারপরেও একটু তেলটা বেশি লাগে। এবার আমি তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে মানে প্রত্যেকটা গোলা রুটিতে দু চারটে করে এই সর্ষের দানা দিয়ে নেবো, এই যে সর্ষে, ঠিক আছে, সর্ষের দানা দিয়ে নেবো। এবার আমি ব্যাটারটা দেবো, ঠিক আছে। তো দেখো এটা আমি উল্টে দিয়েছি ওই পিঠটা, উল্টে দিয়ে আমি আরেকটু সাইড দিয়ে তেল দিয়ে দেবো, কেন ওই পিঠটাও একটুখানি ভাজা হওয়ার ব্যাপার আছে, সবজিগুলো আছে যেহেতু, সাইড দিয়ে দিয়ে এরকম ভাবে আমি একটু তেল দিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে একটু চেপে চেপে ফ্রাই করব।
ওয়েদারটা মনে হয় একটু চেঞ্জ হচ্ছে।
তোমরা চাইলে এই ব্যাটারটার মধ্যে আমি যা যা দিয়েছি তোমরা দেখেছো, এটার মধ্যে তোমরা চাইলে একটু কারি পাতা মিক্স করতে পারো, আরো জিনিসটা মানে স্মেলটা ভালো হবে, আরো খেতে ভালো হবে, ঠিক আছে। দেখো আমাদের সুজির পরোটা রেডি। তো মুখরুচি টেস্টি, এটা আমরা ডিনারে খাচ্ছি বন্ধুরা, হঠাৎ আমাদের ইচ্ছে হলো বলে। তো তোমরা চাইলে ব্রেকফাস্টে খেতে পারো, সন্ধ্যেবেলা টিফিন করে খেতে পারো, তো যে কোনো টাইম তোমরা খেতে পারো। তো খুবই টেস্টি, খুবই মুখরুচি হয় এটা। আটা দিয়ে ময়দা দিয়ে তো আমরা গোলা রুটি খাই, বাট এটা সুজি দিয়ে একটু অন্যরকম তোমাদেরকে শেয়ার করলাম, দেখালাম। তো অনেকেই হয়তো জানতে পারো, বাট যারা জানো না তারা জেনে নাও, দেখে নাও রেসিপিটা, আর অবশ্যই ট্রাই করে দেখবে, নিশ্চয়ই আশা করি ভালো লাগবে, ঠিক আছে। তো চলো এই কটা সবে হয়েছে দেখতেই পাচ্ছ, এখন অনেকগুলো আমাকে বানাতে হবে। তো কেমন লাগলো তোমার আমার তোমাদের আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? আর ট্রাই করবে নিশ্চয়ই। তো সবাইকে আজকের মতো টাটা, গুড নাইট, বাই।